ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্যের পাশাপাশি উত্তপ্ত হয়ে উঠেছে গোটা বিশ্ব। এই সংঘাত বিস্তৃত হলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে বলে ও আশঙ্কা করছেন বিশ্লেষকরা। তবে আশ্চর্যের বিষয় হল, কিয়ামতের পূর্ববর্তী সময়ে এ অঞ্চলে এমন যুদ্ধ হবে তা ভবিষ্যৎবাণী করে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কালো পতাকাগুলো পূর্ব দিক থেকে অর্থাৎ খোরাসান থেকে বের হবে, তখন তাদেরকে কোনো বস্তু প্রতিহত করতে পারবে না, এমনকি এই পতাকাকে বাইতুল মুকাদ্দাসে উত্তোলন করা হবে। বৃহত্তর খোরাসান বলতে উত্তর পূর্ব ইরান, আফগানিস্তান, দক্ষিণ পূর্ব উজবেকিস্তান সহ এ অঞ্চলকে বোঝায়। আহমদ এবং বাইহাকিতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহী সেনা আসতে দেখবে, তখন তাদেরকে অভ্যর্থনা জানাবে, কেননা তাদের মাঝে ইমাম মাহাদি থাকবেন। এই দুই হাদিসের ভিত্তিতে অনেক ইসলামী চিন্তাবিদের মতে এই যুদ্ধই হতে পারে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। একই সঙ্গে এটি কিয়ামতের আগমনের বড় আলামত হিসেবে গণ্য হবে এবং ইমাম মাহাদির নেতৃত্বে একটি নতুন ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার পথ খুলে যেতে পারে। ইরান ইসরায়েলে হামলা চালানোর পরপরই ইসরায়েলিদের ফিলিস্তিন ভূখণ্ড থেকে চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন তেহরান। দেশটির সশস্ত্র বাহিনী ইসরায়েলি বসতি স্থাপনকারীদের প্রতি কঠোর সতর্কবাণী জারি করেছেন। অদূর ভবিষ্যতে এই অঞ্চলে ইসরায়েলি বসতি বসবাসের অযোগ্য হয়ে পড়বে। ইহুদিদের ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদ এর একটি ভবিষ্যৎবাণী হল লানাতুল আকদিসাবিল, অর্থাৎ অষ্টম দশকে অভিশাপ। এই ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে, কোনো ইহুদি রাষ্ট্র 8 দশকের বেশি টিকবে না, ভেঙে যাবে। আর সে ভাঙন বাইরের কোনো শক্তির কারণে হবে না, হবে নিজেদের মধ্যকার জাতি উপজাতির কোন্দলে। গেল 2000 বছরে বিভিন্ন স্থানে ছোট বড় সার্বভৌম অনেক ইহুদি রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। এর মধ্যে কিং ডেভিড অর্থাৎ ইসলাম ধর্মের দাউদ নবীর রাজত্ব এবং হাসমোনিয়ার রাজত্ব ছাড়া আজ পর্যন্ত কোনো ইহুদি 80 বছরের বেশি টিকেনি। তবে কিং ডেভিডের রাজত্ব ও হাসমোনিয়াম রাজত্ব 80 বছরের বেশি টিকে থাকলেও এই দুই রাজত্বের ভাঙন ধরেছিল 80 বছরের মাথায়। এরপর দুটি রাজত্ব টুকরো টুকরো হয়ে গিয়েছিল। আজকের আধুনিক ইসরায়েলের জন্ম হয়েছিল 1948 সালের 14 মে। 2028 সালে 80 বছর পূর্ণ হবে তাদের, অর্থাৎ হাতে সময় আছে আর মাত্র 2 বছর। তাদের মধ্যে তালমুদের ভবিষ্যৎবাণী সত্য হলে আর 2 বছরের মধ্যে রাষ্ট্রটি ভেঙে পড়বে। তালমুদের ভবিষ্যৎবাণীতে ইহুদিদের জাতি উপজাতির কোন্দলের যে কথা বলা হয়েছে, ইতিমধ্যে তার কিছু আলামত ও প্রকাশ পেয়েছে। ইসরায়েলে বিভিন্ন শ্রেণীর মানুষের সঙ্গে বৈষম্যমূলক আচরণও শুরু হয়েছে। তবে চলমান ইরান ও ইসরায়েল এই কতদূর গড়াবে, এই যুদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী করা সেই যুদ্ধ কিনা তা মহান আল্লাহ তাআলা ভালো জানেন। বর্তমান ইরান ইসরায়েল পরিস্থিতি মুসলিম বিশ্বে উদ্বেগ বাড়ানোর পাশাপাশি ধর্মীয় ভবিষ্যৎবাণী নিয়েও নতুন ভাবনা শুরু হয়েছে ইসলামী চিন্তাবিদদের মধ্যে।
আজকে এখানে সমাপ্ত ঘোষণা করছি। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।